হিঙ্গলগঞ্জে ফের বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার, সীমান্ত পেরিয়ে ঢোকার অভিযোগ। ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশের টকি এলাকার বাসিন্দা রাসেল নামে এক যুবক তার দুই বন্ধুর সঙ্গে মিলে ঘোজাডাঙ্গা সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকে, কিন্তু সীমান্ত পার হওয়ার পরই দুই বন্ধু রাসেলকে ফেলে রেখে পালিয়ে যায়। পরে রাসেল হাসনাবাদ হয়ে হিঙ্গলগঞ্জের বাঁকড়া কাঠপোল এলাকায় পৌঁছয়। সেখানে স্থানীয়দের সন্দেহ হলে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ওই যুবকের কাছ থেকে কোনো বৈধ নথিপত্র পাওয়া যায়নি, তাকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে বাংলাদেশি রাসেল জানায়, আমার বন্ধুরা কাজের সূত্রে আমাকে সঙ্গে নিয়ে এসেছিল, কিন্তু সীমান্ত পার হওয়ার পর ওরা আমাকে ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ধৃত বাংলাদেশি যুবককে আজ বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Bangladesh.
Bangladesh. এখানে কোথায় কাজ করতে না?
হ্যাঁ।
কজন এসেছিল এখানে?
এখানে আপনার দু তিনজন।
এসে তারপরে?
এসে তারপর আমাকে রেখে চলে গেল।
হ্যাঁ, আপনি কোথায় এসেছিলেন?
হুম?
এখন কোথায় আছেন?
এখন তো আপনার জায়গা নামটা ঠিক।
হিঙ্গলগঞ্জ? হিঙ্গলগঞ্জ।
ইউনাস।
কি নাম?
রাসেল।
কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ টঙ্গী।
রানিং করো তো। কি?
রাসেল।
রানিং তো। কি?
রাসেল।
রানিং তো। কি?
রাসেল।
রানিং তো।